আমি সত্যি কিন্তু কল্পনা তো ভাবতে পারিনি যে আজকে হঠাৎই কিন্তু এখানে মিট হয়ে যাবে। তোমার কেমন, তুমি ভেবেছিলে?
আমিও ভাবতে পারিনি। আমি দেখলাম যে ভাই দূর থেকে ডাকছে, গুরুদেব বলে একজন বললো, যে আমার হয়তো ভিডিও ভিডিও দেখে আমার, তা সেই জন্য হয়তো এসেছে। তারপরে সামনে আসার পর দেখতে পাচ্ছি গুরুদেবই বটে আমার।
Hello friends, good afternoon, welcome back to my grand new vlog. তো আজকে ব্লগটা শুরু হচ্ছে, ঘড়ির সময় এখন দেখতেই পাচ্ছ একটা পঁচিশ। তো অনেকদিন পর ব্লগ আসার কারণ হচ্ছে শরীর খুব অসুস্থ ছিল, আপনাদেরকে তো বলেছিলাম, মানে অলরেডি জানিয়ে দিয়েছিলাম আমার কমিউনিটিতে এবং লাইভে বলে দিয়েছিলাম। তো আজকে চলে এসেছি আমাদের একটা নতুন পিকনিক স্পটের সন্ধানে বাঁকুড়ার মধ্যেই। আর বাঁকুড়া টাউন থেকে দূরত্ব মোটামুটি ধরুন ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার। তো ঠিক আছে, আপনাদের পুরো আজকে এক্সপ্লোর করে দেখাবো কী আছে এবং কী নেই। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো ফাইনাল বন্ধুরা, আমরা ওই রাস্তা ধরে সোজা চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি একটা পুল রয়েছে, মানাজোড়। তো বন্ধুরা, এখানে স্থায়ী বাসিন্দা একজন দাদুকে পেয়ে গেছি। দাদু, তোমার নাম কি?
সুধীর বাউল।
সুতির বাউল। আচ্ছা, তো এখানে দেখার মতো কি আছে?
এইখানে দেখা যায়, দেখানো আছে তোমার বাটালি যে মানে পাথর কাটছিল, দুটো সেন্টা মানে করে এতটা করে, আর এতটা বাটালি মাঝে ভাঙ্গি আছে একটা পাথর।
আচ্ছা, হুম, আর এটা
আর ওইখানটাতে তোমার ওইখানে কোড়াতে কাটিয়েছে।
দেখুন, এই জায়গাটা দেখুন, মানে বিশাল আকৃতির বড় বড় কিন্তু পাথর রয়েছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন। যেদিকে আমার চোখ যাচ্ছে সেদিকে কিন্তু পাথর ছড়িয়ে ছিটে রয়েছে। পাথরগুলো সাইজ দেখুন এক একটা বিশাল আকৃতির। তো বন্ধুরা, এখানে একটা বিশেষ জিনিস জানতে পারলাম, ওই দিকটায় গেলে আপনার মোহনাটা দেখতে পাবেন। আর এখানে দুটো ভাগ হয়েছে, মানে দ্বারকেশ্বর আর মানে আমাদের গন্ধেশ্বরী, সেটা মিলিত স্থল কিন্তু এখানে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন জলটা কিন্তু বেশ ভালোভাবে যাচ্ছে, ঠিক আছে, ওইদিকে। আর এখানে বেশ শান্তশিষ্ট পরিবেশ, আপনারা যারা নির্জন পরিবেশ পছন্দ করেন তারা কিন্তু এখানে পিকনিক করতে পারেন, ঠিক আছে। অনেক খোঁজাখুঁজির পর আমরা দেখা পেলাম ধনামনা পাথরের। এই বড় পাথরটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ধনা, ঠিক আছে, অনেকটাই বড়। এই যে নিচ থেকে দেখতে পাচ্ছেন, নিচ থেকে কিন্তু অনেকটাই বড় পাথরটা, তার জন্য এর নাম হয়েছে ধনা। আর ওই যে ছোটো পাথর দেখতে পাচ্ছেন, ওটার নাম হচ্ছে মনা। তো বন্ধুরা, আমি একদম উপরে চলে এসেছি, একদম পাথরের উপরে দেখতে পাচ্ছেন। আমার নিচ থেকে কিন্তু বিশাল ভয়ঙ্কর লাগছে, ঠিক আছে, জায়গাটা। আর কোথায় দাঁড়িয়ে আছি দেখুন একটু, দেখতে পাচ্ছেন, কিন্তু পড়ে গেলে কিন্তু একদম মায়ের ভোগে চলে যাব। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি মধ্যাহ্ন ভোজন কিন্তু পর্ব শুরু হয়ে গেছে, ঠিক আছে। আজকে হচ্ছে আপনার কুড়ি তারিখ, অলরেডি কিন্তু পিকনিক স্টার্ট হয়ে গেছে। আর এরা এসছে আমাদের লোকাল থেকে, মানে কামাবাড়া থেকে, লালবাজার। তো এখানে কি কি আইটেম করেছে সেটা আমি আপনাদের দেখাবো একটু। এখানে দেখতে পাচ্ছি চিকেন রয়েছে, আলু ভাজা রয়েছে, ভাত রয়েছে, আর সবাই কিন্তু পাতে ভাত নিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখন খাবার টাইম আর কি, আড়াইটা বাজছে, তো খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, মানে মধ্যাহ্ন ভোজন যেটা বলে আর কি। তো জেনে নেবো দাদার কাছ থেকে। তো কখন এসছো?
সকাল নটায়।
সকাল নটায় এসছো। রান্না বান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে নাকি?
খাওয়া দাওয়া কমপ্লিট। সকালে মুড়ি ছিল, আলুর দম ছিল।
আর প্রত্যেক বছর আসা হয় নিশ্চয়ই?
প্রতি বছর আসা হয়।
তো বন্ধুরা, দাদারা অনেক রিকোয়েস্ট করা পর আমি কিন্তু খেতে বসলাম, ঠিক আছে। দাদারা খাচ্ছিলো, তো আমি জল খাওয়ার জন্য এলাম। তো দাদারা বললো যে ভাই তুমি কি মধ্যাহ্ন ভোজন করবে? আমি বলি আমি বললাম যে খেয়ে এসেছি, তাও কিন্তু খুব জোর জোর করছিলো, তার জন্য না করতে পারলাম না। তো খেয়ে নিয়ে এরপর, ঠিক আছে, খেয়ে দেখি কেমন ভাইরা রান্না করেছে। দারুণ লাগছে কিন্তু, মানে হালকার মধ্যে ঠিকঠাকই আছে, কোনো খারাপ নেই। আলু ভাজাটা খাই দেখি, ঠিকই আছে, একটু পুড়ে গেছে, কোনো অসুবিধা নেই, তেলের গরম ছিল তার জন্য হয়তো। খাবার কিন্তু মোটামুটি ঠিকঠাকই রয়েছে, ঠিক আছে। ছোটো ছোটো ভাইগুলো করেছে, দেখতে পাচ্ছেন, দেখান ভালো করে। সবাই একটু হাই করে দাও, সবাই লাইক করো, শেয়ার করো। ওরকম লাইক এরকম করতে, লাইক এরকম করতে,
লাইক
লাইক
সবাই লাইক
লাইক করবে,
করো আর সাবস্ক্রাইব
করো, শেয়ার করো।
সাবস্ক্রাইব করবে।
করো।
হুম
লাইক।
তো বন্ধুরা একটু ভিডিওটা শেয়ার করবেন আর লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। আর আপনার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা ছড়িয়ে দিন চারিদিকে, যে আমাদের বাঁকুড়ার মধ্যে এত সুন্দর একটা প্লেস আছে আর কি, ধনামোনার ঘাট, ঠিক আছে। আপনারা অবশ্যই ভিজিট করতে আসবেন একবার, আপনাদের সবারই ভালো লাগবে। আমার কিন্তু সত্যি খুব ভালো লাগলো, মানে এই প্রথমবার এলাম আর আপনাদেরকেও দেখালাম এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনাদের নিরাশ হয়ে ফিরতে হবে না, ঠিক আছে। মানে তিনটে পাঁচ বাজছে, আর এখান থেকে বাড়ি ফিরতে আমার সময় লাগবে দেড় ঘন্টার মতো। তো অলরেডি কিন্তু অনেকটা ইনভেস্ট করে ফেলেছি সময়টা, ঠিক আছে। যাক, এদের সাথে মানে এখানে এসে পরে খুব ভালো লাগলো। তো তোমার নাম ভাই বলো একটু।
গঙ্গা দাস।
গঙ্গা দাস, বাড়ি কোথায়?
হ্যাঁ, লালবাজার কামারপাড়া দুর্গা মেলার সামনে।
আচ্ছা, কোন ক্লাস হলো তোমার?
এই
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে তোমার এসে বলো আগে?
বহুত ভালো।
বহুত ভালো।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসুন, ভালো পরিবেশ এখানে।
আর কাউকে আসার জন্য বলবো তুমি? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা ছোটো ভাইটা কি বললেন আপনারা জেনে নিলেন ভাইয়ের মুখ থেকে। আসুন আপনারা একদিনের জন্য, এখানে ভালো লাগবে আশা করি সবারই, ঠিক আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই।